হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। অনেক দিন পর দেখা হলো তোমাদের সাথে। অ্যাকচুয়ালি ভ্লগ তো আসেই না, প্রায় ছেড়েই দিয়েছিলাম। প্রায় এক বছর পরে এই ভ্লগটা আমি করছি। তো আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো তার কারণেই আজকে আমাদের দোকানে হবে পুজো, গণেশ পুজো। তো সেই কারণে দোকানটা আমি এখন পরিষ্কার করছি। উঠেছিলাম আটটার দিকে, তো এখনও অবধি কিছু খাইনি। উঠে ঘর দর পরিষ্কার করে এখন চলে এসেছি দোকানে। বাড়িতে পুজো হবে, তো ওটাই করছে মা। তো আমি একটু দোকানটা পরিষ্কার করছি। এইখানে আমাদের ঠাকুর রাখবে, তো আপাতত তো এই জায়গাটা পরিষ্কার করলাম। যেহেতু আমাদের সিংহাসন নেই, তাই আমরা এটাতেই গণেশ ঠাকুরকে বসাই। আর এখানে এই যে আমাদের আগের ঠাকুরটা, যেটাকে আজকে আমরা আমি ভাসিয়ে দেবো। আর এখানে এই যে জিনিসগুলো আমি সাইডে রেখেছি। আর দোকানটা যেহেতু আমাদের লম্বা অনেক, বাট সাইড দিয়ে অনেকটা ছোট ছোট, তাই অতটা জায়গা হয় না। এখানে আমি কেকের কাজ করি সমস্ত। তো এখন এটা এলোমেলো হয়ে আছে, কারণ আমি যেহেতু পরিষ্কার করছি সমস্ত কিছু এখানে উঠিয়ে রেখেছি। তারপর এগুলো আমি নামাবো। আর আমি এই টিস্যুটা দিয়ে এইভাবে মুখ ঢেকে রেখেছি, কারণ একটু ধুলোতে আমার প্রচণ্ড সর্দি হয়ে যায়, মানে অ্যালার্জি যাকে বলে, ধুলোয় আমার প্রচণ্ড অ্যালার্জি। তো এই যে আমি এখন ঝাড় দিচ্ছি, তো ঝাড় দেওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখনও ঠাকুরমশাই আসেনি, আমি চান করবো। তারপরে এই যে আমাদের পাশের দোকানেও হচ্ছে পুজো, তো ওখানেও যেহেতু ঠাকুরমশাই আসেনি, ওখানে আগে পুজো দেবে, তারপর আমাদের এখানে পুজো দেবে। তো ততক্ষণে আমরা এগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। দেখা হচ্ছে একটু পরে। অ্যাকচুয়ালি দোকানে কাস্টমার এসেছিলো, তাই ভ্লগটা বন্ধ করে দিয়েছি। অ্যাকচুয়ালি এক বছর পর ভ্লগটা করছি, তো আমার না কেমন লজ্জা লজ্জা লাগছে, জানি না কেন, বাট বাড়ির লোকের সামনেই ভ্লগ বানাতে লজ্জা লাগছে। যাই হোক, এটা কন্টিনিউ করলে লজ্জাটা কমে যাবে। তো আজকে আমার আবার একটা কেকের অর্ডার আছে। তোমরা তো অনেকেই জানো আমি কেকও বানাচ্ছি। তো আজকে আমার একটা কেকের অর্ডারও আছে, তো তোমাদেরকে দেখাবো আজকে আমি কেক কী কীভাবে বানাই, তো সেটাও এই ভ্লগের দ্বারা তোমাদের দেখাবো। তো ভ্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ওকে? তো একটু পর দেখা হচ্ছে।
ওম ধূপং দীপং নমঃ শ্রী শ্রী গঙ্গনেশায় নমঃ একদন্ত মহাকায় গৌদার গঙ্গনেশায় নমঃ একদন্ত মহাকায় গৌদার মুখে জল দিতে নমো বিষ্ণু নমো বিষ্ণু, আরেকবার দে, নমো বিষ্ণু, আরেকবার। হুম, হাতটা দিয়ে নে। এমনি হাত যখন নমো তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূর্য দিবিব চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরণহं শুচি নমো শুচি নম শুচি নমো শুচিঃ নমঃ এহি সূর্য সহস্রাংশ তেজরামः।
তো গাইজ আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল। আর এবারে সম্প্রদান আমি করলাম, প্রত্যেকবারে মা করে। ঠাকুরমশাই চলে গেছে, পূজা হয়ে গেছে, এখন প্রসাদ দেবো সবাইকে। আর একদম ছোট্ট করে পূজাটা, মানে দোকানের জন্য জাস্ট। তো গাইজ এখানে প্রসাদগুলো রেডি করলাম, এক এক করে আসবে তখন দেবো সবাইকে। তো আর কিছু আছে এটা বাড়ির জন্য।
बाजार इतने ही है और भी है आगे।
नहीं अंदर भी है और आगे भी है।
তোমরা ভাবছো আমি হিন্দিতে কেন কথা বলছি, তাই তো? আসলে আমার দোকানে দুটো বিএসএফ আঙ্কেল এসেছিলো, তো ওদেরকেই প্রসাদ দিলাম আর কি। তো সঙ্গে যারা মানে আশেপাশে যাচ্ছে তো ওদেরকে ডেকে ডেকে আমি দিচ্ছিলাম প্রসাদ। তো এই যে ওরা প্রসাদ খাচ্ছে, আর ওই যে সাইড দিয়ে আমার বোন আবার লাড্ডু নিয়ে আসছে, কারণ লাড্ডু শেষ হয়ে গেছিলো।
একটা লাড্ডু আর কি কি দেবো বল?
আপেল দে, আঙ্গুর দে।
কলা, আরে আপেল আঙ্গুর কিচ্ছু পাচ্ছি না, লাড্ডুগুলো ভেঙে যাচ্ছে রে।
हाँ बोले तो आपने भेज दिया,
इतना ही है, इतने में से इतना ही मिल रहा है।
आपका साथ में ही है।
कैसा लगा?
একদম মস্ত,
फोन पे आप ही के पास है, फोन पे आप ही के पास है, ठीक है, उसमें कर देना।
हाँ हाँ। তো গাইজ আমাদের পূজা দেওয়া কমপ্লিট, সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট। এই যে বৃষ্টিও প্রসাদ খাইলো, প্রসাদটা কেমন লাগলো?
ভালোই।
ফলমূল প্রসাদ আর কেমন? আমি কিন্তু সকাল থেকে উপাস, চাটাও খাইনি আজকে। হ্যাঁ মিষ্টু, তোর এত দেরি কেন? গাইজ মিষ্টুকে আমি জলের বোতল আনতে বলছি, আমার গলাটা অর্ধেক শুকাই গেল, আর একটু পর আমি যাইতাম, এখন আনলো জলের বোতলটা, একটু জল খেয়ে নিই।
আর ইয়ে মা বলতেছে যে এটা কলের জল,
হুম হুম। কেন বাবা তো জল নিয়ে আসে।
কেন
আরে বাবা সেই গেছে না, গেছেই জল আনতে।
ফিল্টারের জলে নাই। আর বাবার কি অবস্থা, ফিল্টারের জলগুলো বড় বড় ডেকচি গুলাতে ভরায় রাখছে, আর ওইখান থেকে অত ভারী ডেকচি গুলা দিয়ে ভরা যায় নাকি একটা বোতলে?
ফিল্টারের মধ্যে জল বাবা ভরে রাখছিল,
না আনতে গেছে।
ভরে রাখছিল, তারপর আনতে গেছে একটু কখনে, এখনো আসে নাই বাড়ি।
ফিল্টার জলটা তাহলে কি ফেলে দিছে?
ওটা ফিল্টার না তো, ওটা কলের জল
যাই হোক, ওটা তোমার জলটা কি করলো?
ওটা ইয়ে ডেক বড় বড় ডেকচি গুলোতে
রাইখে দিছে।
তুই প্রসাদ খাবি না?
কিসের?
কিসের বলতেছিস?
ও মিষ্টু এটা ফেলে দে তো বাইরে।
কয়টা লাড্ডু খাবি বল?
এ লাড্ডু আমি অত খাই না,
খাই নাই কিছু রে, সব সবাইকে দিয়ে শেষ হয়ে গেছে।
হবে
অ্যাপল আছে খাবি?
দে, হবে আর কিছু দিস না, দে একটাই হবে।
গ্রেপস আছে খাবি? তো গাইজ আমি এখন যাচ্ছি কেক বানাতে। দোকানে একটু থাকতে পারলি না? এগুলো মা মেজে লেগেছিল ঘরে, তাই এগুলো নিয়ে এখন দোকানে যাচ্ছি। চলো এই যে কেক বানাতে বসে পড়লাম, এখন কেকটা আমি বেক করতে দিব।
অনেকদিন থেকে ভিডিও আসছিল না, তাই না? এবার থেকে আশা করছি ভিডিও আসার চেষ্টা, মানে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে গাইস, তো আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। এই যে ক্রিমটা এখনই জাস্ট ফেটে নিয়ে আসলাম, দেখো এটা কিন্তু পড়বে না। তো কেকগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। তো এবার আমি কেকটা বানাবো। তো প্রথমে এই যে যেই বোর্ডটা যেই বোর্ডে আমি বানাবো সেটা একটু মুছে নিচ্ছি, কারণ অনেক সময় কি হয় অনেক ধুলো পড়ে থাকতে পারে। তো টিস্যু নিয়ে মুছে নিলাম। বানিয়েছিলাম তো ওখান থেকে একটু ক্রিম বাচ্ছে, তো এটা আমি এখানে দিয়ে দেবো। এটা তো আর নষ্ট করা যাবে না, না জিনিসটা তো খারাপ না, একদম ফ্রেশ। যেহেতু কালকে ইউজ করলাম, হ্যাঁ অনেক দিন হলে সেটা আমি ইউজ করতাম না। তো যেই বেঁচে যাওয়া ক্রিমটা ছিল এটা আমি এখানে দিয়ে দিলাম। তো এভাবে আমি সবগুলোই পরপর দিব। তো দিয়ে তোমার সঙ্গে একেবারে ফাইনাল কেকটা কেমন হচ্ছে সেটা দেখাবো। ওকে,
তো এই তো গাইস আজকের কেক, খুব সিম্পল একটা ডিজাইন দিয়েছি। এটা যেহেতু ট্রেন্ডিংয়ে চলছে এই কাঠগোলাপের যে ডিজাইনটা, আজকাল দেখছি সবাই এই ডিজাইনটা করছে, তাই আমিও করলাম। একদম কি কাঠগোলাপের মতো হয়েছে কিনা জানাবে। আর মাঝখানে যে তোমরা ইয়েলো কালারটা দেখছো ওটা আমি পাইপিং ব্যাগে আগের থেকে দিয়ে তারপরে ক্রিম, সাদা ক্রিম দিয়েছিলাম, যার জন্য এরম হয়েছে একদম কাঠগোলাপের মতো। তো তোমরা বলো কেমন হয়েছে।
ওকে গাইস, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভ্লগে বা নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও।